বেঈমান যারা ভালো নয় তারা হরণ করে বন্ধুর মান। ও ভাই, বেঈমান যারা ভালো নয় তারা হরণ করে বন্ধুর মান। নেতার সাথে ফটো তুললে হওয়া যায় না ভাগ্যবান।
বেঈমান যারা ভালো নয় তারা হরণ করে বন্ধুর মান। আমরা হইলাম মানব জাতি, মরণ আমাদের সঙ্গের সাথী।
নিবার আগে জীবন বাতি, আগে হরে ভাই মুসলমান। বেঈমান যারা ভালো নয় তারা হরণ করে বন্ধুর মান। নেতার সাথে ফটো তুললে হওয়া যায় না ভাগ্যবান।
বেঈমান যারা ভালো নয় তারা হরণ করে বন্ধুর মান। চলে গেলে পরাণ পাখি কেউ করবে না ডাকা ডাকি। চলে গেলে পরাণ পাখি কেউ করবে না ডাকা ডাকি।
হিসাবের খাতা থাকলে বাকি যাইতে পারবে না পরিস্থান। বেঈমান যারা ভালো নয় তারা হরণ করে বন্ধুর মান। নেতার সাথে ফটো তুললে হওয়া যায় না ভাগ্যবান ভাই।
বেঈমান যারা ভালো নয় তারা হরণ করে বন্ধুর মান। এ বাবুলে বাবিয়া বলি ডাকে না আর বন্ধুর দোলে। এ বাবুলে বাবিয়া বলে ডাকে না আর বন্ধুর দোলে।
ও দয়াল ঘিরে ফেলেছে বন্যার জলে,
কান্দে আমার মন প্রাণ।
বেঈমান যারা ভালো নয় তারা হরণ করে বন্ধুর মান। নেতার সাথে ফটো তুললে হওয়া যায় না ভাগ্যবান ভাই। নেতার সাথে ফটো তুললে হওয়া যায় না ভাগ্যবান।
বেঈমান যারা ভালো নয় তারা হরণ করে বন্ধুর মান।
বেঈমান যারা ভুলে যায় তারা বন্ধুর সকল অনুদান।